সেন্ট্রাল রোড ধরে এগোচ্ছে আহমদ মুসাদের গাড়ি। দুটি গাড়ি এক লাইনে সামনে এগোচ্ছে। আগের গাড়িটি পাজেরো শ্রেণীর American jeep. Ahmad Musa drive করছে। পাশের সিটে বার্নার্ডো, পেছনের সিটের মাঝখানে আহমদ হাত্তা, তার এক পাশে তার দলের নির্বাচন পরিচালক, অন্য পাশে আহমদ হাত্তার সেক্রেটারি। পেছনের গাড়িটা একটা মিনি মাইক্রো, তাতে পাঁচজন লোক। আহমদ মুসা জিপটির ফ্ল্যাগ স্ট্যান্ডে রিপাবলিকান পার্টির পতাকা। গাড়িতে আহমদ হাত্তা এভাবে পতাকা তুলতে চাননি, কিন্তু আহমদ মুসার ইচ্ছাতেই গাড়িতে পতাকা লাগাতে হয়েছে। এর সপক্ষে যুক্তি হিসাবে আহমদ মুসা বলেছে, আপনি সাবেক প্রধানমন্ত্রী এবং রিপাবলিকান পার্টির প্রধান, আপনি গাড়িতে পার্টির পতাকা তুলে সবাইকে জানিয়ে নির্বাচন অফিসে যাচ্ছেন নমিনেশন পেপার দাখিল করতে। এরপর যদি আপনাকে বাধা দেওয়ার মতো কিছু ঘটে, সেটা হবে পরিকল্পিত সন্ত্রাস। এই সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার হবে গোটা দুনিয়া। আহমদ মুসার এ যুক্তি হাসি মুখে মেনে নিয়েছিল আহমদ হাত্তা। ঠিক বারোটা দশ মিনিটে গাড়ি সেন্ট্রাল সার্কেল পার হয়ে সেন্ট্রাল রোড ওয়ানে প্রবেশ করল। সেন্ট্রাল সার্কেল নগরীর সবচেয়ে অভিজাত ও জনবহুল বাজার এলাকা। সার্কেলের মাঝখানে পার্কিংয়ের বিশাল জায়গা। সেন্ট্রাল সার্কেল থেকে সেন্ট্রাল রোড দু শাখায় বিভক্ত হয়ে পশ্চিমে এগিয়ে নির্বাচন অফিসের সামনে সুরিনাম এভিনিউতে গিয়ে পড়েছে। সেন্ট্রাল রোড অন হল যাবার এবং সেন্ট্রাল রোড টু হল ফেরার। সেন্ট্রাল রোড অনে প্রবেশ করেই একটু সামনে দুটি মাইক্রোকে রাস্তার দুপাশে বেআইনিভাবে দাঁড়িয়ে থাকতে দেখল। এই অসঙ্গতি দেখে রাস্তার দুপাশে মনোযোগ দিল আহমদ মুসা। দেখতে পেল রাস্তার দুপাশেই ফোল্ডিং চেয়ার পেতে বসে আছে বারো চোদ্দ জন লোক, প্রায় একই বয়সের। দেখে মনে হচ্ছে রাস্তা পাহারা দিচ্ছে ওরা। ভ্রু কুঞ্চিত হল আহমদ মুসার। ওদেরও দৃষ্টিতে পড়ে গেছে আহমদ মুসাদের গাড়ি। ওদের সবার দৃষ্টি আহমদ মুসাদের গাড়ির দিকে। ওদের মধ্যে থেকে একটা চিৎকার ভেসে এলো, রিপাবলিকান পার্টির পতাকা গাড়িতে। আহমদ হাত্তা এ গাড়িতে যাচ্ছে নির্বাচন অফিসে। উঠে দাঁড়াও সকলে, আটকাও গাড়িকে। ওদের মধ্যে ছোটাছুটি শুরু হয়ে গেল। ওদের সবার হাতে উঠে এসেছে স্টেন গান। কয়েকজন স্টেন গান উঁচিয়ে আহমদ মুসাদের গাড়ির সামনে এসে দাঁড়ালো। কয়েকজন ছুটে আসছে গাড়ির দিকে।
মুহূর্তে ঘটে গেল এই ঘটনাগুলো। আহমাদ মুসার কাছে বিষয়টা তখন পরিষ্কার হয়ে গেছে, ওরা তাদেরই অপেক্ষায় বসেছিল, যে কোনো মূল্যে গাড়ি আটকাবে। আহমাদ মুসা রিভলভার তুলে নিল হাতে, বলে উঠল একটু উচ্চ কণ্ঠে, সবাই সিটের উপর শুয়ে পড়ুন। বার্নার্ডো, তুমি বাম দিকের মাইক্রো টায়ার ফুটো করে দাও। বলে আহমাদ মুসা গুলি ছুড়ল ডান দিকের মাইক্রোর পেছনের চাকার উদ্দেশ্যে। প্রায় একই সাথে দুটি টায়ার ফাটার শব্দ হলো। গুলি করে আহমাদ মুসা সামনের রাস্তার উপর চোখ বুলিয়ে মাথা নিচু করে গাড়ি চালিয়ে দিল তীব্র গতিতে। ওদের স্টেনগান থেকে গুলি বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রথম সেই গুলির ঝাঁক আসতে লাগলো সামনের দিক থেকে, পরক্ষণে পাশ থেকেও। কিন্তু পাশ থেকে যখন গুলি বৃষ্টি শুরু হয়েছে তখন আহমাদ মুসাদের গাড়ি পাশের অস্ত্রধারীদের প্রায় পাশ কাটিয়ে চলে এসেছে সামনে। মাত্র কয়েকটা গুলি দুপাশ থেকে গাড়ির পাশটাকে আঘাত করল। সামনের গুলি গাড়ির সামনের উইন্ডশিল্ডকে নিশ্চিহ্ন করে দিয়েছে। ভাঙা কাচের বৃষ্টি এসে পড়ছে আহমাদ মুসা ও বার্নার্ডোর গায়ে। কিন্তু যে পাঁচ ছয়জন অস্ত্রধারী গাড়ি আটকাবার জন্য গাড়ির সামনে অবস্থান নিয়েছিল ও গুলি বৃষ্টি করছিল প্রাণপণে, তারা সকলেই আহমাদ মুসার গাড়ির চাকায় পিষে গেছে। সাত পাঁচ সেকেন্ড পরে আহমাদ মুসা মাথা তুলল, দেখল সামনের রাস্তা পরিষ্কার। রেয়ার ভিউতে তাকিয়ে দেখল কতগুলো লাশ পড়ে আছে রাস্তায়, আর অন্যরা ছোটাছুটি করছে। পাশ থেকে বার্নার্ডো বলে উঠল, স্যার, ওরা আমাদের পিছু নেবার জন্য মাইক্রোতে উঠছে। এতটাই বেদিশা হয়ে গেছে যে গাড়ির দুটো চাকা যে ফেটে গেছে সে কথা কারোরই মনে নেই কিংবা খেয়ালও করেনি। মোবারকবাদ স্যার, গাড়ি দুটো চাকা নষ্ট করা আপনার সিদ্ধান্তকে। আল্লাহ এভাবেই ষড়যন্ত্রকারীদের সাজানো স্বপ্নকে গুঁড়িয়ে দেন বলে আহমাদ মুসা একবার ঘড়ির দিকে তাকালো, বলল, আর পাঁচ মিনিটে কি আমরা পৌঁছব নির্বাচন অফিসে? হ্যাঁ, আমরা পৌঁছতে পারবো, বলল বার্নার্ডো। আহমাদ মুসা পেছন দিকে মাথা ঘুরিয়ে বলল, মিস্টার হাত্তা, আপনি আপনার লোকদের নির্দেশ দিন নির্বাচন অফিসমুখী সব রাস্তা যেন তারা বন্ধ করে দেয়। কোনো রাস্তা দিয়ে কোনো গাড়ি যাতে নির্বাচন অফিসে পৌঁছাতে না পারে। আমার মনে হচ্ছে নির্বাচন অফিসমুখী সব রাস্তায় ওরা এভাবে পাহারা বসিয়েছে। মোবাইলে নিশ্চয় তারা জানতে পারবে যে তাদের বাঁধ ভেঙে আমরা নির্বাচন অফিসে পৌঁছাতে যাচ্ছি। জানতে পারার পর তারা সকলেই নির্বাচন অফিসের দিকে ছুটবে, এটা যাতে নির্বাচন অফিসে পৌঁছতে না পারে। ধন্যবাদ আহমাদ মুসা আপনাকে। আমাদের বিস্ময়ের ঘোর এখনও কাটেনি। একসময় মনে হচ্ছিল চারদিকে ছুটে আসা বুলেট আমাদের ভর্তা করে ফেলবে, কিন্তু পর মুহূর্তে সব পরিষ্কার হয়ে গেছে। আমাদের নির্বাচন পরিচালক ও আমার সেক্রেটারি তো এখনও কাঁপছে।
বলে আহমাদ হাত্তা মোবাইল তুলে নিল হাতে। একে একে পাঁচটি টেলিফোন করল, কথা বলল ও তাদের নির্দেশ জানিয়ে দিল। টেলিফোন শেষ করে আহমাদ মুসাকে উদ্দেশ্য করে বলল, মিস্টার আহমাদ মুসা, আমরা যা চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি লোকের সমাগম হয়েছে। ওরা বলছে নির্বাচন অফিস সংলগ্ন পাঁচটি রাস্তা এমনিতেই বন্ধ হয়ে গেছে। পায়ে হাঁটা লোক ছাড়া কেউ এদিক ওদিক যেতে পারছে না। আমাদের সেন্ট্রাল রোডও বন্ধ। এখন আমাদের গাড়ি যাওয়ার প্যাসেজ ওরা তৈরি করছে। পুলিশ নেই? পুলিশ কিছু করছে না রোড ব্লক দূর করার জন্যে? বলল আহমাদ মুসা। না, পুলিশ কিছু করছে না। ওরা জানালো পুলিশ একেবারে নিষ্ক্রিয়। আহমাদ হাত্তা বলল। সত্যি গাড়িটা আর কিছু দূর এগোতেই রাস্তার লোকের ভিড় দেখা যেতে লাগলো। যতই গাড়ি সামনে এগোচ্ছে ভিড় ততই বাড়ছে। এক সময় রুদ্ধ হয়ে গেল গাড়ির গতি। যখন মানুষ জানতে পারল গাড়িটা আহমাদ হাত্তা নাসুমনের, তখন স্লোগান উঠতে লাগলো চারদিক থেকে, আহমাদ হাত্তা নাসুমন জিন্দাবাদ, রিপাবলিকান পার্টি জিন্দাবাদ। জনতা ও দলের কর্মীরা সকলে মিলে এই গাড়ির জন্য প্যাসেজ সৃষ্টি করতে লাগলো। সেই প্যাসেজ ধরে গাড়ি এগোলো। গাড়ি যখন নির্বাচন অফিসের সামনে পৌঁছল তখন চারদিকে জনসমুদ্র। সকলে মুহূর্তে জেনেও গেল তাদের প্রিয় নেতা আহমাদ হাত্তা নাসুমন নির্বাচন অফিসে পৌঁছে গেছে। চারদিক থেকে গগন বিদারী ওই একই স্লোগান উঠল, আহমাদ হাত্তা নাসুমন জিন্দাবাদ, রিপাবলিকান পার্টি জিন্দাবাদ। উৎসাহী সমর্থকদের ভিড় ঠেলে আহমাদ হাত্তার গাড়ি নির্বাচন অফিসের গাড়ি বারান্দায় পৌঁছল। একদল দেশি বিদেশি সাংবাদিক এসে ঘিরে ধরল আহমাদ হাত্তাকে। গাড়ির নিশ্চিহ্ন উইন্ডশিল্ড এবং বুলেটে ঝাঁঝরা হয়ে যাওয়া গাড়ির সামনের দিকটা সকল সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করল। আহমাদ হাত্তাকে প্রথমেই প্রশ্ন করল একদল বিদেশি সাংবাদিক, গাড়ির এই অবস্থা কেন? মনে হচ্ছে গাড়ি যুদ্ধক্ষেত্র থেকে এলো। আহমাদ হাত্তা বলল, যুদ্ধক্ষেত্র নয়, আক্রমণ ক্ষেত্র বলতে পারেন। সেখানে যুদ্ধ হয়নি, ওরা আক্রমণ করেছে, আমরা আক্রমণের শিকার হয়েছি। গাড়ি চালিয়ে কোনো মতে আমরা বেঁচে আসতে পেরেছি। কারা কেন আক্রমণ করেছিল? প্রশ্ন করল আরেকজন সাংবাদিক। রোনাল্ড রঙ্গলালের নেতৃত্বাধীন সুরিনাম পিপলস কংগ্রেসের লোকেরা আক্রমণ করেছিল। ওদের লক্ষ্য ছিল আমাকে নির্বাচন অফিসে আসতে না দেয়া, সুযোগ পেলে হত্যা করা। তারা ভরাডুবির ভয়ে আমাকে এবং রিপাবলিকান পার্টির জনপ্রিয় নেতাকর্মীদের নির্বাচন করে দিতে চায় না। এই উদ্দেশ্যে তারা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের নেতা, কর্মী ও সমর্থকদের উপর অত্যাচার চালাচ্ছে। তাদের হত্যা ও গুমের শিকার হয়েছে অসংখ্য মানুষ।
আহমাদ হাত্তা থামতেই অন্য একজন সাংবাদিক বলে উঠল, এ ধরনের কোনো খবর তো পত্রপত্রিকায় আসেনি, বিষয়টা আপনি বিস্তারিত বলুন। মাফ করুন, নমিনেশন পেপার জমা দিতে আমি এসেছি, আমি এখন এতটা সময় দিতে পারবো না। দু একদিনের মধ্যেই সাংবাদিক সম্মেলন করে সব ঘটনা আমি আমার দেশের জনগণ ও দুনিয়াবাসীকে জানাবো বলে আহমাদ হাত্তা তার সেক্রেটারি ও দলের নির্বাচন পরিচালক সাংবাদিকদের ভিড় ঠেলে নির্বাচন অফিসে উঠে গেল। আহমাদ মুসা ও বার্নার্ডো গাড়িতে উঠে বসল। আহমাদ মুসার পরনে শিখ ড্রাইভারের পোশাক। নমিনেশন পেপার দাখিল শেষে প্রায় এক ঘন্টা পর বেরিয়ে এলো আহমাদ হাত্তা। ডেকে নিল আহমাদ মুসা ও বার্নার্ডোকে ওয়েটিং রুমে। বলল আহমাদ মুসাকে, আপনি যেভাবে বলেছিলেন সেভাবে আমি প্রেসিডেন্টকে টেলিফোনে সব ঘটনা জানিয়েছি। উনি আইজিকে বলে দু গাড়ি পুলিশ পাঠাচ্ছেন, ওরা আমাদের পৌঁছে দেবে। প্রেসিডেন্ট আরও বলেছে আমার বাড়িতে যাতে উপযুক্ত পুলিশ পাহারা থাকে এজন্য তিনি আইজিকে বলে দেবেন। হাসল আহমাদ মুসা। বলল, তাদের মনে যাই থাক, এই বাহ্যিক পাহারাতেও অনেক কাজ হবে। ঠিক আছে, পুলিশ আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি, বলল আহমাদ হাত্তা। ঠিক আছে, তবে পুলিশের দুটি গাড়ি সামনে থাকবে, একটি সামনে একটি পেছনে, এভাবে নয়, আহমাদ মুসা বলল। কিন্তু এভাবে নয় কেন? এভাবেই নিরাপদ বেশি, বলল আহমাদ হাত্তা। কেন নয় এ কথা বুঝিয়ে বলা মুশকিল, তবে পুলিশ সম্পর্কে নিশ্চিত না হয়ে তাদের আগে পিছে রেখে এগোবার পিছুবার পথ বন্ধ করা ঠিক নয়, আহমাদ মুসা বলল। আহমাদ হাত্তা কিছু বলল না। স্থির স্তম্ভিত দৃষ্টিতে তাকিয়ে থাকল আহমাদ হাত্তা আহমাদ মুসার দিকে। আকস্মিকভাবে সে জড়িয়ে ধরল আহমাদ মুসাকে, বলল, আল্লাহ আপনাকে এত দূরদর্শী করেছেন, আলহামদুলিল্লাহ। এ সময় একটি টেলিফোন এলো বার্নার্ডোর মোবাইলে। টেলিফোন ধরল সে, নিচু স্বরে কথা বলল। কথা বলতে গিয়ে তার চেহারায় উদ্বেগ ফুটে উঠল। বার্নার্ডো টেলিফোন শেষ করতে আহমাদ মুসা জিজ্ঞেস করল, কার টেলিফোন বার্নার্ডো? সহকারী পুলিশ কমিশনারের, বলল বার্নার্ডো। কোনো খারাপ খবর? জিজ্ঞেস করল আহমাদ মুসা। সহকারী পুলিশ কমিশনার সাহেব বললেন, দেশের গোপন হত্যা সন্ত্রাস পরিস্থিতির যে বিবরণ সাবেক প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করবেন বলেছেন, তা ভেতরের পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তুলেছে। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ওরা মরিয়া হয়ে উঠেছে। খুব উদ্বিগ্ন মনে হলো সহকারী পুলিশ কমিশনারকে। বলল বার্নার্ডো। আর কিছু বলেছে? জিজ্ঞেস করল আহমাদ মুসা। বলেছেন পুলিশের উপর নির্ভর করে বসে থাকা যাবে না, বলল বার্নার্ডো। আহমাদ হাত্তা এক ধাপ এগিয়ে এসে অনুচ্চ কণ্ঠে বলল, মিস্টার আহমাদ মুসা, সহকারী পুলিশ কমিশনার আপনার কথাই কনফার্ম করলেন, কিন্তু কয়েক মাসের ব্যবধানে ওরা সব পুলিশকে পাল্টে ফেলেছে।
সব পুলিশকে পাল্টাবার দরকার নেই, সব পুলিশকে ওরা সব কাজে ব্যবহার করে না, বলল আহমাদ মুসা। এ সময় আহমাদ হাত্তার সেক্রেটারি ওয়েটিং রুমে প্রবেশ করল। বলল আহমাদ হাত্তাকে, স্যার, পুলিশের গাড়ি দুটি এসেছে। আহমাদ হাত্তা তাকালো আহমাদ মুসার দিকে। আহমাদ মুসা বলল, চলুন। আহমাদ হাত্তা চলতে শুরু করে আবার ফিরে দাঁড়ালো সেক্রেটারির দিকে। বলল, তুমি পুলিশ অফিসারকে বলে দাও পুলিশের গাড়ি দুটি আমাদের গাড়ির সামনে থাকবে। ঠিক আছে স্যার, এক্ষুনি বলে দিচ্ছি, বলে সেক্রেটারি তখনই বেরিয়ে গেল। আহমাদ মুসারাও বেরিয়ে এলো ওয়েটিং রুম থেকে, নামলো গাড়ি বারান্দায়। আহমাদ মুসা গাড়ি বারান্দায় এসে দাঁড়াতে তাদের দ্বিতীয় গাড়ির একজন আরোহী আহমাদ মুসার কাছে এসে দাঁড়ালো। তাকে দেখে আহমাদ মুসা একটু সচকিত হলো। বলল, সর্বক্ষণ নজর রেখেছিলে এদিকে? জি স্যার, অন্য কোনো মানুষ গাড়ির কাছে আসেনি, মাত্র একজন ফটো সাংবাদিক গাড়ির ভেতর ও বাইরের ফটো নিয়েছে। ভ্রু কুঞ্চিত হলো আহমাদ মুসার। বলল, ভেতরের ফটো কিভাবে নিল? স্যার, গাড়ির সামনের টপের উপর উঠে উইন্ডশিল্ডের ভাঙ্গা জায়গা দিয়ে ভিতরে মুখ বাড়িয়ে ফটো তুলেছে, বলল লোকটি। কতগুলো স্ন্যাপ নিয়েছে? আহমাদ মুসা প্রশ্ন করল। চার পাঁচটা। তুমি স্ন্যাপ নেওয়া দেখেছ না ক্লিক শুনে বুঝেছ? এ গাড়ির বন্ধ কাচের মধ্য দিয়ে পেছন থেকে তোমার কিছু শুনতে পাওয়ার কথা নয়, বলল আহমাদ মুসা। ফ্ল্যাশের আলো দেখেছি, লোকটি বলল। ফ্ল্যাশগুলো পরপর হয়েছে? জিজ্ঞেস করল আহমাদ মুসা। প্রথম ফ্ল্যাশের কিছু পর অবশিষ্ট ফ্ল্যাশগুলো হয়েছে, লোকটি বলল। ঠিক আছে, যাও। ধন্যবাদ, বলল আহমাদ মুসা। লোকটির সাথে কথা শেষ করে ফিরে তাকিয়ে দেখল বাইরে স্লোগানরত হাজার হাজার লোকের প্রতি হাত নাড়া শেষ করে আহমাদ হাত্তা উঠে যাচ্ছে গাড়িতে। পাশে দলের নির্বাচন পরিচালক লানসানা কন্টে গাড়িতে ওঠার জন্য অপেক্ষা করছে। আহমাদ মুসা বলে উঠল, মিস্টার হাত্তা, গাড়িতে উঠবেন না। থমকে দাঁড়ালো আহমাদ হাত্তা। ফিরে তাকালো আহমাদ মুসার দিকে। ভাবান্তর লক্ষ্য করলো আহমাদ মুসার চোখে মুখে। আহমাদ হাত্তা দ্রুত এসে দাঁড়ালো আহমাদ মুসার সামনে। বলল, মিস্টার মুসা, আপনি কিছু ভাবছেন মনে হচ্ছে? এ সময় আহমাদ হাত্তার সেক্রেটারি এসে দাঁড়ালো তাদের সামনে। বলল, স্যার, ডিএসপি সাহেবকে বলেছি তাদের দুটি গাড়ি আমাদের গাড়ির সামনে থাকবে। ডিএসপি সাহেব জানালেন সব দিক বিবেচনা করে কর্তৃপক্ষ যাবার পথ এবং নিরাপত্তা ব্যবস্থা ঠিক করে দিয়েছেন। পুলিশের দু গাড়ি থাকবে পেছনে, যাতে সামনের দিকে চোখ রেখে পেছনের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। পেছনে পুলিশ থাকলে সামনে আক্রমণের সুযোগ পাবে না, কিন্তু পুলিশ সামনে থাকলে পেছনটা একেবারে অরক্ষিত হয়ে পড়বে। ডিএসপি সাহেবের এ কথার জবাবে আমি বলে দিয়েছি পুলিশের দু গাড়ি সামনে থাকবে, আমার প্রতি স্যারের এটাই নির্দেশ। আমার এ কথার পর তিনি বলেছেন স্যার যেটা বলেছেন সেটাই হবে।
যাবার পথ কোনটা হবে বলেছেন? জিজ্ঞেস করল আহমাদ মুসা। আমরা আসার পথে যেহেতু একবার অ্যাক্সিডেন্ট ঘটেছে সেজন্য ওই পথে ওরা যাচ্ছে না। উত্তরের রিং রোড ধরে ওসেয়ান হাইওয়ে হয়ে স্যারের বাড়িতে পৌঁছে যাবে, বলল আহমাদ হাত্তার সেক্রেটারি। মন্দ নয়, রাস্তা ফ্রি, গাড়ি ঘোড়া খুবই কম, তাড়াতাড়ি যাওয়া যাবে, আহমাদ হাত্তা বলল। আহমাদ হাত্তার কথা শেষ হতে আহমাদ মুসা বলল, ঠিক আছে। বলেই আহমাদ মুসা আহমাদ হাত্তার সেক্রেটারির দিকে তাকিয়ে বলল, তুমি ডিএসপি সাহেবকে বলো আমাদের এই গাড়িটা এক্সপ্লোসিভ ডিটেক্টর দিয়ে চেক করতে হবে। শুনে আহমাদ হাত্তা, লানসানা এবং আহমাদ হাত্তার সেক্রেটারির চোখ ছানাবড়া হয়ে উঠল। বলল আহমাদ হাত্তা, আপনি এজন্যে আমাকে গাড়িতে উঠতে নিষেধ করেছেন? তার কণ্ঠে উদ্বেগ ঝরে পড়ল। হ্যাঁ, আমি সন্দেহ করছি মিস্টার হাত্তা, বলল আহমাদ মুসা। কিছু ঘটেছে তো মধ্যে? আহমাদ হাত্তা জিজ্ঞেস করল। আমি ওয়েটিং রুমে যাবার সময় আপনার একজন লোককে আমাদের এই গাড়ির দিকে চোখ রাখতে বলে গিয়েছিলাম। তার কাছ থেকে শুনলাম একজন ফটো সাংবাদিক ও গাড়ির ফটো নিতে সামনের টপে উঠে উইন্ডশিল্ডের ভাঙা অংশ দিয়ে মুখ ভেতরে নিয়ে ভেতরের ছবি তুলেছে। কোনো ফটো সাংবাদিক এভাবে ভেতরের ছবি তোলার কথা নয়। আমি নিশ্চিত নই, কিন্তু আমার সন্দেহ হচ্ছে গাড়ির মধ্যে কিছু একটা ঘটানো হয়েছে, বলল আহমাদ মুসা। মুখ শুকিয়ে গেল আহমাদ হাত্তার। স্যার, আমি ডিএসপি সাহেবকে বলি, বলে দৌড় দিল আহমাদ হাত্তার সেক্রেটারি। মিনিট খানেকের মধ্যে ডিএসপি ছুটে এলো। বলল আহমাদ হাত্তাকে, স্যার, সন্দেহ যখন হয়েছে তখন এ গাড়িতে চড়া যাবে না, কিন্তু আমাদের কাছে তো বিস্ফোরক ডিটেক্টর নেই। তাহলে? বলে উঠল আহমাদ হাত্তা। স্যার, ভিন্ন একটা গাড়ির ব্যবস্থা করতে হবে, ডিএসপি বলল। ডিএসপি সাহেব, সে ব্যবস্থা করা যাবে, তার আগে আপনি আমাদের গাড়িটার সামনে একটা দড়ি বেঁধে টেনে বাইরে নেবার চেষ্টা করুন। আমার মনে হয় বোমা যদি গাড়ির ভেতরে পাতা হয়ে থাকে তাহলে সে বোমা সাউন্ড অথবা স্পিড সেন্সিটিভ হবে। স্পিড সেন্সিটিভ হলে গাড়ি গতি পাওয়ার সাথে সাথে বোমার বিস্ফোরণ ঘটে যাবে, বলল আহমাদ মুসা। ডিএসপি বিস্মিত দৃষ্টিতে তাকালো আহমাদ মুসার দিকে। বলল আহমাদ হাত্তাকে লক্ষ্য করে, স্যার, আপনার এই লোক অনেক কিছু জানেন দেখছি এবং খুব বুদ্ধিমান। আমার মাথায় এ চিন্তা আসতই না। ঠিক আছে স্যার, এ পরীক্ষা আমি করছি, বলে ডিএসপি ছুটে গেল তার গাড়ির কাছে। কয়েকজন পুলিশ ও দড়ি নিয়ে ফিরে এলো। ইতোমধ্যে আহমাদ মুসার নির্দেশে আহমাদ মুসাদের দ্বিতীয় গাড়ি বাইরে পুলিশের গাড়ির পেছনে নেওয়া হলো। ইতোমধ্যে বাইরে অপেক্ষমান লোকদের মধ্যে খবর উঠে গেছে যে আহমাদ হাত্তার গাড়িতে বোমা রাখা হয়েছে। এই খবরে মানুষ উত্তেজিত হয়ে উঠেছে। নানা রকম স্লোগান উঠতে শুরু করেছে বাইরে।
ডিএসপি সহ আহমাদ মুসারা গাড়ি বারান্দা থেকে অফিসের ভেতরে চলে গেল। আহমাদ মুসাদের গাড়ির সামনে লম্বা দড়ি বেঁধে চারজন পুলিশ তার শেষ প্রান্ত ধরে টানা শুরু করল। প্রথমে আসতে, তারপর গাড়ির গতি বাড়াতে লাগলো। গাড়ি রানিং কন্ডিশনে উঠতেই ঘটল গাড়িতে প্রচণ্ড বিস্ফোরণ। তখন গাড়ি বারান্দা পার হয়ে গাড়িটি শূন্য চত্বরে গিয়ে পৌঁছেছিল। প্রচণ্ড বিস্ফোরণে গাড়ি টুকরো টুকরো হয়ে বিশ পঁচিশ গজ ঊর্ধ্বে উৎক্ষিপ্ত হল। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল গোটা বিল্ডিং, কেঁপে উঠল চারদিকের মাটি ভূমিকম্পের মতো। ধোঁয়ায় অন্ধকার হয়ে গেল চারদিক। ধোঁয়া প্রবেশ করেছে নির্বাচন অফিসেও। ডিএসপি সহ আহমাদ মুসারা ওয়েটিং রুমের মেঝেই দাঁড়িয়ে অপেক্ষা করছিল। বোমা বিস্ফোরণের প্রচণ্ড শব্দ ও কম্পনে সবাই তাদের অলক্ষ্যে সে মেঝেই বসে পড়েছিল। শুধু দাঁড়িয়েছিল আহমাদ মুসা। বোমা বিস্ফোরণের প্রচণ্ড শব্দের রেশ তখনও মিলিয়ে যায়নি, আতঙ্কের ঘোর তখনও কাটেনি। আহমাদ মুসা বলে উঠল, ডিএসপি সাহেব আসুন দেখি পুলিশ চারজনের কি হলো। বলে আহমাদ মুসা বাইরে ছুটল। বিস্ফোরণের জায়গাটাতে পাশ কাটিয়ে আহমাদ মুসা সামনে এগিয়ে দেখল চারজন পুলিশই মাটিতে লুটোপুটি খাচ্ছে। প্রথম দৃষ্টিতে বুঝল সবাই কিছু কিছু আহত হয়েছে, তবে মনে হয় মারাত্মক কিছু নয়। কিন্তু আতঙ্ক অবস্থা ওদের এখনও কাটেনি। আহমাদ মুসা ওদেরকে একে একে গেটের কাছে নিয়ে রাখল। শেষজনকে যখন নিয়ে গেল তখন ডিএসপি সাহেব এসে পৌঁছল। পুলিশরাও গাড়ি থেকে নেমে এলো। আহত পুলিশের রক্তে আহমাদ মুসার জামাও রক্তাক্ত হয়ে গেছে। ডিএসপি সাহেব আহমাদ মুসাকে লক্ষ্য করে বললেন, ধন্যবাদ ইয়াং ম্যান, আপনি শুধু বুদ্ধিমান নন, সাহসীও। নির্বাচন অফিস এলাকায় যে পুলিশ অফিসার দায়িত্ব পালন করছে সেও এ সময় এসে পৌঁছল। আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি আসার পর আপনাকে দেখিনি, পুলিশ অফিসারটিকে লক্ষ্য করে বলল ডিএসপি। স্যার, বাইরে বিরাট উচ্ছৃঙ্খল জনতা, আমি ওদিকটা দেখছিলাম, বলল পুলিশ অফিসারটি অপরাধীর কণ্ঠে। ঠিক আছে, এখন এদিকে সবকিছু বুঝে নিন, বলে ডিএসপি সাহেব আহমাদ হাত্তার গাড়িতে একজন ফটো সাংবাদিকের বেশধারী লোক কর্তৃক বোমা রাখার ঘটনা থেকে শুরু করে যা ঘটেছে তার একটা ব্রিফ দিল পুলিশ অফিসারকে। আহমাদ হাত্তা নেমে আসছিল গাড়ি বারান্দায়। তখন তাকে দেখতে পেল ডিএসপি সাহেব। সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠল, স্যার আপনি বারান্দা থেকে নামবেন না, গাড়ি ঠিক করে আপনাকে ডেকে আনব। অফিসার গাড়ি পাওয়া গেছে, আমাদের একজন লোকের গাড়ি পার্কিংয়ে আছে, নিয়ে আসছে, বলল আহমাদ হাত্তা অফিসের বারান্দায় যেতে যেতে। ডিএসপি সাহেব তাকালো আহমাদ মুসার দিকে, বলল, স্যার যে গাড়ির কথা বললেন সেটা নেওয়া যায় কিনা আপনি দেখুন। ঠিক আছে অফিসার, আহমাদ মুসা বলল। পুলিশকে অ্যাম্বুলেন্সে উঠানো হচ্ছে। মারাত্মক আহত নয় তারা, কিন্তু প্রত্যেকেরই শরীরে দু একটা স্প্রিন্টার ঢুকেছে। নির্বাচন অফিসের পার্কিং থেকে একটা গাড়ি এলো গাড়ি বারান্দায়। আহমাদ মুসা এলো গাড়ির কাছে।
গাড়িটি রিপাবলিকান পার্টির একজন কর্মকর্তার। জিজ্ঞেস করে নিশ্চিত হল আহমাদ মুসা যে গাড়িতে সবসময় মানুষ ছিল, বাইরের কেউ গাড়ি স্পর্শ করেনি। এ সময় বাইরে প্রবল হইচই শুরু হলো। বোমা বিস্ফোরণের পর মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে এদিক ওদিক সরে গিয়েছিল, তারা ফিরে এসেছে আবার। নতুন উদ্যোগে সংগঠিত হয়ে উঠছে হাজার হাজার লোক। প্রবল স্লোগান উঠছে সুরিনাম কংগ্রেস পার্টির বিরুদ্ধে, কংগ্রেস পার্টির নেতা রোনাল্ড রঙ্গলালের বিরুদ্ধে। বোমা পেতে আহমাদ হাত্তাকে হত্যা প্রচেষ্টার বিচার ও উল্লেখিত নেতাদের তারা ফাঁসি দাবি করছে। বাইরে কিছু উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি হলে ডিএসপি সাহেব আহমাদ হাত্তাকে অনুরোধ করে বললেন জনতাকে শান্ত করার জন্য কিছু বলতে। আহমাদ হাত্তা পার্টি নির্বাচন পরিচালক ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লানসানা কন্টেকে নির্দেশ দিল বাইরে গিয়ে জনতাকে সবকিছু বুঝিয়ে বলতে যে আমরা এক্ষুনি চলে যাচ্ছি, তারাও সবাই যেন চলে যায়। লানসানা কন্টে বাইরে বেরিয়ে গেল। আহমাদ মুসাদের গাড়ি প্রস্তুত, পুলিশের গাড়িও প্রস্তুত। আহমাদ হাত্তা বারান্দা থেকে গাড়ি বারান্দায় নামতে যাচ্ছিল। নির্বাচন কমিশনার বেরিয়ে এলো তার অফিস থেকে। আহমাদ হাত্তার সামনে এসে বলল, জনাব, আমি ও আমার অফিসের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি নির্বাচন অফিসে এসব ঘটনার জন্যে। ঈশ্বর আপনাকে বাঁচিয়েছেন, এজন্য ঈশ্বরকে ধন্যবাদ। আমি এই নিরাপত্তাহীনতার কথা প্রেসিডেন্টকে বলবো। আহমাদ হাত্তা নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানিয়ে নেমে এলো গাড়ি বারান্দায়। লানসানা কন্টেও এসে পৌঁছল। আহমাদ হাত্তারা গাড়িতে উঠে বসল, পুলিশরাও। প্রবল স্লোগানরত জনতার ভিড় ঠেলে যাত্রা শুরু হলো। প্রথমে পুলিশের দুটি গাড়ি, আহমাদ মুসাদের দুটি গাড়ি তার পেছনে। চারটি গাড়ি ছুটে চলল রিং রোডের দিকে। সামনের দুটি গাড়ি পুলিশের, পেছনের দুটির একটিতে আহমাদ মুসা ও আহমাদ হাত্তারা, অপরটিতে আহমাদ হাত্তার নিজস্ব নিরাপত্তা প্রহরী। পুলিশের দু গাড়ির একটি ছয় সিটের জিপ। এই গাড়িতে ডিএসপি সাহেব রয়েছে। ডিএসপি ছাড়াও রয়েছে একজন ড্রাইভার ও চারজন পুলিশ। এই জিপের পেছনে রয়েছে পুলিশের দ্বিতীয় গাড়ি, ক্যারিয়ার শ্রেণীর, পেছনটা খোলা, এতে রয়েছে আটজন পুলিশ। পুলিশের এই ক্যারিয়ারের তুলনায় আহমাদ মুসার কারটা খুবই ছোট দেখাচ্ছে। আহমাদ মুসা তার কারটা ক্যারিয়ার থেকে বেশ পেছনে রেখে চালাচ্ছে, যাতে সামনের দিকটা একটু ওয়াইডভাবে দেখা যায়। নিঃশব্দে চলছে গাড়ি। গাড়ির ভেতরেও কোনো কথা নাই। এক সময় কথা বলে উঠল আহমাদ হাত্তা। বলল, মিস্টার আহমাদ মুসা, সবার সামনে প্রাণ খুলে আপনাকে ধন্যবাদ দিতে পারিনি। ভেবেছিলাম মহান ভাইকে বুকে জড়িয়ে ধরব, তাও পারিনি।
আল্লাহ আপনার মাধ্যমে এবার শুধু আমাকে নয়, গাড়িশুদ্ধ লোককে মর্মান্তিক মৃত্যুর হাত থেকে রক্ষা করলেন। অথচ খুব ছোট্ট একটা ঘটনা, আমার একজন লোককে গাড়ির দিকে চোখ রাখতে বলে গিয়েছিলেন। এই ছোট্ট কাজটাই পরে পর্বত প্রমাণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো। একেই বলে সত্যিকার দূরদৃষ্টি। তারপর ফটো সাংবাদিকের কাজকে আপনি যে দৃষ্টিতে দেখেছেন সেটাও এক অসাধারণ সূক্ষ্ম দৃষ্টির ব্যাপার। এই দূরদৃষ্টি ও সূক্ষ্ম দৃষ্টি কিভাবে আমরা অর্জন করতে পারি, আহমদ মুসা?